বন্ধুরা, আপনাদের আবারও স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। তো দেখুন, পরীক্ষায় আমাদের এই ধরনের প্রশ্ন আসে, নিচের কোনটি নিত্যবৃত্ত অতীত। ঠিক আছে, এই ধরনের প্রশ্ন আমরা দেখতে পাই। আবার আমরা দেখতে পাই কোনটি বর্তমান অনুজ্ঞার উদাহরণ। আবার আমরা দেখতে পাই বাঙালিরা ভাত খায়, এটা কোন কালের উদাহরণ। অপশনে দেখুন বর্তমান অনুজ্ঞা, ঘটমান বর্তমান, সাধারণ অতীত, সাধারণ বর্তমান। আরও প্রশ্ন রয়েছে, সদা সত্য কথা বলিব, এটা বর্তমান কালের অনুজ্ঞা, অতীতকালের অনুজ্ঞা না ভবিষ্যৎকালের অনুজ্ঞা। ঠিক আছে, সূর্য পূর্ব দিকে উঠে, এটা কি ধরনের অতীত? নিত্যবৃত্ত অতীত না সাধারণ অতীত না সাধারণ বর্তমান না সাধারণ ভবিষ্যৎ? এই ধরনের প্রশ্ন আমরা কিন্তু এক্সাম হলে গিয়ে দেখতে পাই। তো আজকে এই সব সমস্যার সমাধান আজকে আমরা করব, অর্থাৎ ক্রিয়ার কাল নিয়ে আমরা আলোচনা করব। ক্রিয়ার কাল আমরা জানি, কাল তিন প্রকার, সেটা আমরা সবাই জানি। আমরা বেসিক্যালি ছোটোবেলায় আমরা শিখেছি যে ক্রিয়ার কাল তিন প্রকার, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। কিন্তু সমস্যা এই জায়গাতে নয়, সমস্যা হচ্ছে ঘটমান, পুরাগঠিত বর্তমান, পুরাগঠিত অতীত, এখানে আমাদের সমস্যা থেকে থাকে। ঠিক আছে ভাই, পুরাগঠিত বর্তমান, নিত্যবৃত্ত বর্তমান, সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান, এখানে আমাদের সমস্যা থাকে। তো আজকের ক্লাসে আমরা পুরো একদম ক্রিয়ার কাল একদম পুরো কমপ্লিট করে দেব, পুরো ডিটেলস আপনারা ঘটমান অতীত, বর্তমান অতীত, সবগুলা ক্রিয়ার কালের যত সমস্যা আছে সিটেট পরীক্ষায় বা যে কোনো আপনাদের কম্পিটিটিভ এক্সামে, সব সমস্যা আজকে সমাধান হয়ে যাবে। তো প্রথমে আমরা বেসিক টু একদম বেসিক থেকে আমরা একদম এমসিকিউ পর্যন্ত আজকে সলভ করব। প্রথমে আমরা কনসেপ্ট বুঝিয়ে দেবো আপনাদেরকে, সম্পূর্ণ কনসেপ্ট মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, বোঝার চেষ্টা করবেন। তারপর আমরা ডাইরেক্ট প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন নিয়ে আলোচনা করব। দেখুন, ক্রিয়ার যে রূপের দ্বারা ক্রিয়া ঘটার বিভিন্ন সময় বোঝায় তাকে ক্রিয়ার কাল বলে আমরা জানি, ক্রিয়ার সময়কে কাল বলে। ঠিক আছে, কাজ সম্পন্ন হওয়ার সময়কে ক্রিয়ার কাল বলে। কাল হচ্ছে তিন প্রকার, বর্তমান কাল, অতীতকাল এবং ভবিষ্যৎকাল। এবার দেখুন বর্তমান কাল। বর্তমান কাল কি? ক্রিয়ার যে রূপের দ্বারা ক্রিয়া এখন ঘটছে বোঝায় সেই সময়কে বর্তমান কাল বলে। ঠিক আছে, বর্তমান কাল অর্থাৎ যে কাজটা বর্তমানে হচ্ছে, এখন হচ্ছে, বর্তমানে যে কাজটা হচ্ছে এই কাজকে আমরা বর্তমান কাল বলবো। তো বর্তমান কালকে আবার চারটা ভাগে ভাগ করা যায়। প্রশ্ন কিন্তু এখান থেকে আমাদের আসছে। বর্তমান কালকে চারটা ভাগে ভাগ করা যায়। এক নম্বর দেখে কি, এক নম্বর রয়েছে দেখুন কি সাধারণ বর্তমান। এখান থেকে কিন্তু শুরু হচ্ছে আমাদের মেইন খেলা। মেইন খেলা এখান থেকে, মনোযোগ দিন।
প্রথমটা হচ্ছে সাধারণ বর্তমান। সাধারণ বর্তমান মানে কি? যে ক্রিয়ায় কাজটি বর্তমানে সাধারণভাবে ঘটে বা হয়, যে ক্রিয়ার কাজ সাধারণভাবে ঘটে বা হয় তাকে আমরা কি বলতে পারি? সাধারণ বর্তমানকাল বা নিত্যবৃত্ত বর্তমান। সাধারণ বর্তমান আরেকটা নাম হচ্ছে কি? নিত্যবৃত্ত বর্তমান। সাধারণ বর্তমানের আরেকটা নাম হচ্ছে কি? নিত্যবৃত্ত বর্তমান। মনে রাখবে, মনে রাখুন অপশনে সাধারণ বর্তমান বা নিত্যবৃত্ত বর্তমান যে কোনো দুইটা থেকে একটি, দুইটি কখনো দেবে না, কারণ দুইটির সেম নাম। কি বলেছে কনসেপ্ট? বর্তমানে সাধারণভাবে ঘটে বা হয় তাকে আমরা সাধারণ বর্তমানকাল বা বলি। যেমন সকালে সূর্য উঠে, স্বাভাবিকভাবে উঠে বা প্রতিদিন উঠে, একটা নিয়ম মাফিক উঠে। দুই আর দুয়ে চার হয়, সাধারণভাবে হচ্ছে। গাছে ফুল ফুটে, ফুটে সাধারণ। তিনি হাটে যাননি, তিনি বাজারে যাননি, সাধারণ সাধারণ বর্তমান। কাগজ দিয়ে খাতা তৈরি হয়, সাধারণ কথা, নিত্যবৃত্ত। এবার দেখুন ঘটমান। ঘটমান কি বলেছে? যে ক্রিয়ার কাজ বর্তমানে ঘটছে বা চলছে কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। কথা হচ্ছে এখানে একটা কাজ বর্তমানে হচ্ছে বা চলছে, ঘটছে, কিন্তু বর্তমান এখনো কিন্তু শেষ হয়ে যায়নি, তাকে আমরা ঘটমান বর্তমান বলবো। যেমন আমার ছোট ভাই লিখছে, লিখছে মানে কি সে লেখাটা স্টার্ট করছে কিন্তু লেখাটা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি, চলছে। লিখছে মানে কি তার লেখাটা এখন পর্যন্ত চলছে। তো যে কাজটা বর্তমানে চলছে এখনো শেষ হয়ে যায়নি বা বর্তমানে কাজটা ঘটছে এখনো শেষ হচ্ছে না, তাকে আমরা বলবো কি ঘটমান বর্তমান। মনে রাখবেন ঘটমান বর্তমান। হামিম এবং নাহিদ বা রাম এবং রহিম, যদু এবং মধু, যে কোনো নাম, তারা দুজন এখনো কি করছে? ফুটবল খেলছে। তারা কি করছে ভাই? ফুটবল খেলছে। কি করছে? ফুটবল খেলছে, মানে তারা খেলছে, খেলাটা কিন্তু এখনো কি হয়নি, শেষ হয়ে যায়নি, খেলাটা এখনো চলছে। এটা হচ্ছে ঘটমান বর্তমান। আর সাধারণ বর্তমানে দেখুন তো, গাছে ফুল ফুটে, গাছে ফুল ফুটে নির্দিষ্ট করে বলা হয়েছে যে এখনো ফুটছে, এখনো ফুটছে, চলছে, ফুটে, সাধারণভাবে ফুটে তো ফুটে ভাই, ঠিক আছে। কাগজ দিয়ে খাতা তৈরি হয়, হয় তো হয়, সাধারণ কথা। এটা হচ্ছে ডিফারেন্স। এবার দেখুন পুরাগঠিত বর্তমান, তিন নম্বরে আমরা ছিলাম, কোথায় আসলাম? পুরাগঠিত বর্তমান, বর্তমানকালের তিন নম্বর রূপ। যে ক্রিয়া কিছু আগে শেষ হয়েছে কিন্তু তার ফল এখনো রয়েছে। ইয়েস, আগে বলেছিলাম ডিফারেন্সটা বুঝবেন, বারবার বলছি ডিফারেন্সটা বুঝবেন। সাধারণ বর্তমান বা নিত্যবৃত্ত বর্তমানে কি বলেছিল? যে সাধারণভাবে যে কোনো কাজটা বর্তমানে হচ্ছে, ঠিক আছে, সেটাকে সাধারণ বর্তমান বলবো।
আবার ঘটমান বর্তমান মানে কি? ক্রিয়ার কাজটা ঘটছে বা চলছে, ঠিক আছে। রাম এবং রহিম তারা দুজনে মিলে খেলছে, মানে এখনো খেলছে, তারা খেলছে কিন্তু খেলাটা শেষ হয়ে যায়নি, এখনো চলছে। আর পুরাগঠিত বর্তমান মানে কি? কাজটা শেষ হয়ে গেছে কিন্তু তার রেজাল্ট এখনো রয়েছে, তাকে পুরাগঠিত বর্তমান বলে। যেমন এখন বাবা অফিস থেকে ফিরেছেন, এখন বাবা অফিস থেকে ফিরেছেন, কাজটা শেষ হয়ে গেছে কিন্তু ফেরা যেটা, এটা রেজাল্ট কিন্তু এখনো রয়েছে। আমার মা এবার মা খেতে ডেকেছেন, এবার মা খেতে ডেকেছেন, আমার মা একটু আগে ডাকছেন, আমি খানিক যাইতাম, খাবার খাবার যাওয়ার জন্য মা ডেকেছেন কিন্তু আমি কোনো খেতে যাইনি বা গিয়েছিলাম, তার ফল কিন্তু এখনো রয়ে গেছে। সুতরাং একটু আগে কাজটা শেষ হয়ে গেছে, সেটাকে আমরা কি বলবো? সাধারণভাবে মনে রাখবেন, যে কাজটা একটু আগে শেষ হয়ে গেছে তাকে আমরা পুরাগঠিত বর্তমান বলবো। তারপর হচ্ছে কি বর্তমান অনুজ্ঞা, সেটা হচ্ছে বর্তমান কালের চার নম্বর ভাগ, লাস্ট ভাগ, বর্তমান অনুজ্ঞা। যখন কাউকে কোনো কিছু করতে বলা হয়, যেমন অনুরোধ বা আদেশ করা, তখন বর্তমানকালের সেই অবস্থাকে বর্তমান অনুজ্ঞা বলা হয়। আমরা বর্তমানকালে কাউকে কিছু বলবো, সেটা অনুরোধ করে বলতে পারি বা আদেশ করে বলতে পারি, তখন সেটা বর্তমান অনুজ্ঞা। আমার প্রণাম নিও, আমার প্রণাম নিও, এটা হচ্ছে কি আশীর্বাদজনক কথা বর্তমানকালে। তেঁতুলের আচারটা দাও, এটা হচ্ছে কি অনুরোধমূলক কথা, তেঁতুলের আচারটা দাও, ঠিক আছে, এটা হচ্ছে কি বর্তমান অনুজ্ঞা। তারপর দেখুন অতীতকাল, আমরা চলে আসলাম অতীতকালে, বর্তমানকাল হয়ে গেল চারটা, এবার আমরা যাচ্ছি অতীতকালে। দেখুন অতীতকাল কি বলেছে, আমরা এমসিকিউ সলভ করবো সময় পুরো ডিটেলসে আরও আমরা ডিটেলস আলোচনা করব, টেনশন নেবে না, সাথে থাকুন। ক্রিয়ার যে রূপের দ্বারা ক্রিয়া পূর্বে কোনো এক সময় সংঘটিত হয়েছে, এক কথায় প্রকাশ, আমরা যদি বলি, এক কথায় যদি আমি বলি, তাহলে যে কাজটা শেষ হয়ে গেছে, খতম, যে কাজটা কমপ্লিট হয়ে গেছে তাকে আমরা অতীতকাল বলবো। অতীতকালের আবার চারটা ভাগ, সেম টু সেম ভাগগুলো রয়েছে। সাধারণ ক্রিয়া অতীতকালে সাধারণভাবে সংঘটিত হয়েছে, যে কাজটা নর্মালি শেষ হয়ে গেছে, কোনো সমস্যা নেই, নর্মালি শেষ, তাকে আমরা সাধারণ অতীত বলবো, নিত্যবৃত্ত অতীত বলবো। আমি কাজটি করলাম, আমি কাজটা কি করলাম, আমি কাজটা করলাম, সাধারণভাবে কাজটা করলাম, কোনো সমস্যা নেই, আমি কাজটা শেষ করলাম, ঠিক আছে। তারপর কি, আমি খেলা দেখে এলাম, আমি খেলা দেখে এলাম, আমি খেলা দেখা শেষ হয়ে গেল, আমি খেলা দেখে এবার কি এলাম, চলে এলাম। তো এটা হচ্ছে কি সাধারণ অতীতকালের একটা উদাহরণ, কাজটা সাধারণভাবে শেষ হয়েছে। তারপর দেখুন রয়েছে নিত্যবৃত্ত অতীত। তারপর কি রয়েছে, নিত্যবৃত্ত অতীত রয়েছে। যে ক্রিয়া অতীতে প্রায় ঘটত এমন বোঝায় তাকে নিত্যবৃত্ত অতীত বলা হয়। যে ক্রিয়া অতীতে প্রায় ঘটত তাকে বোঝাবে, তাকে আমরা কি বলবো, নিত্যবৃত্ত অতীত। সাধারণ অতীতে কি ছিল, কাজটা সাধারণভাবে হয়ে গেছে, কাজ খতম। এই কাজটা হচ্ছে প্রায় ঘটত, বাবা প্রতিদিন বাজার করতেন, বাবা একটা নিয়ম অনুযায়ী বাবা প্রতিদিন বাজার করতেন, বাবার একটা নিত্য কাজ ছিল যে বাবা প্রতিদিন বাজার করতেন, ঠিক আছে। আমি প্রতিদিন সাঁতার কাটতাম, সেটা আমার একটা কাজ, আমি প্রতিদিন সাঁতার কাটতাম। ছুটিতে প্রতি বছর গ্রামের বাড়িতে বেড়াতে যেতাম, একটা নিয়ম অনুযায়ী কাজ চলছে, প্রায় ঘটতো, কাজটা কি প্রায় ঘটতো বোঝায়, মানে প্রায় কাজটা হতো, ঠিক আছে, কাজটা হতো, প্রায় কাজটা হতো, প্রায় সবসময় কাজটা এইভাবে হতো, একটা নিয়ম অনুযায়ী হতো, তখন সেটাকে নিত্যবৃত্ত অতীতকাল বোঝাবে। তারপর দেখুন ঘটমান অতীত, যে ক্রিয়া অতীতকালে চলেছিল তখনও শেষ হয়ে যায়নি, অতীতকালে কাজটা চলতেছিল কিন্তু যখন তখনও কিন্তু শেষ হয়ে যায়নি, তাকে ঘটমান অতীত বলে। যেমন রীতা ঘুমাচ্ছিল, আমরা বলেছিলাম রীতা ঘুমাচ্ছিল, কাজটা অতীতকালে চলছিল, কিন্তু সে ঘুম থেকে কবে উঠেছে আমরা কি জানি, আমরা কি জেনেছিলাম না? ঘুমাচ্ছিল তো ঘুমাচ্ছিল, তখনই ঘুমাচ্ছিল, এখনো ঘুমাচ্ছে হয়তো, ঠিক আছে। তো অতীতকালে কাজটা চলছিল, তখন পর্যন্ত শেষ হয়ে যায়নি, তাকে কি বলবো ঘটমান অতীত। তিনি মেয়েটির চেহারা কেমন জানতে চাইছিলেন, অতীতকালে তিনি কাজটা জানতে চাইছিলেন, একটা কাজ অতীতকালে তিনি জানতে চাইছিলেন, কিন্তু তার জানাটা হয়ে গেছে কিনা না সেটা ক্লিয়ার বোঝা যায়নি, এখনো শেষ হয়ে যায়নি। তিনি তার চেহারাটা কেমন জানতে চাইছিলেন, জানি না চেহারা দেখতে পেলেন কিনা না, সেটা ডাইরেক্ট ইঙ্গিত দেওয়া নেই। তারপর দেখুন পুরাগঠিত অতীত, যে ক্রিয়া অনেক আগেই শেষ হয়ে গেছে তার কালকে আমরা পুরাগঠিত অতীত বলবো। যে কাজটা শেষ হয়ে গেছে, অনেক আগেই শেষ হয়ে গেছে, তাকে আমরা পুরাগঠিত অতীত বলবো। আমরা রাজশাহী গিয়েছিলাম, আমরা রাজশাহী গিয়েছিলাম। তুমি কি তার পরীক্ষা নিয়েছিলে? অর্থাৎ কাজটা অতীতকালে শেষ হয়ে গেছে, অলরেডি আগেই কাজটা শেষ হয়ে গেছে, মানে শেষ। আর এই কাজ এই ঘটমানে দেখলাম যে কাজটা অতীতকালে চলতেছিল কিন্তু শেষ হচ্ছে কিনা না সেটা বোঝা যায়নি, শেষ হয়নি। আর নিত্যবৃত্ত অতীতে দেখলাম কি দেখলাম যে কাজটা প্রায় অতীতকালে ঘটতো, that is the difference. তারপর আমরা ভবিষ্যৎকালে যাই, যে ক্রিয়ার কাজটা ভবিষ্যতে হবে তাকে আমরা ভবিষ্যৎকাল বলবো, সাধারণ কথা এখনো হয়নি। সাধারণ ভবিষ্যতে কি বলেছে দেখুন তো, যে ক্রিয়া পরে বা ভবিষ্যতে সাধারণভাবে হবে তাকে আমরা সাধারণ ভবিষ্যৎ, সাধারণ ভবিষ্যৎ একদম সোজা, সাধারণ বর্তমান, সাধারণ অতীত, সাধারণ ভবিষ্যৎ, তিনটা খুব ইজি, শিকার কোনো প্রয়োজন নেই, মনে রাখার প্রয়োজন নেই। সাধারণভাবে নর্মালি হচ্ছে মানে হচ্ছে। আজ বাবা আসবেন, হ্যাঁ আসবেন তো আসবেন, কি হচ্ছে। আমি হব সকালবেলার পাখি, হব তো হব আর কি।
তারপর হচ্ছে ঘটমান ভবিষ্যৎ। যে ক্রিয়ার কাজ ভবিষ্যতে শুরু হয়ে চলতে থাকবে। কিছু কিছু কাজ এখনো শুরু হয়নি, ভবিষ্যতে স্টার্ট হবে, কিন্তু কাজটা স্টার্ট হয়ে চলতে থাকবে, শেষ হবে না, ঠিক আছে, চলতে থাকবে। সুমন হয়তো তখন দেখতে থাকবে, সুমন হয়তো তখন দেখতে থাকবে, সে দেখতে থাকবে মানে দেখতে থাকবে মানে থাকবেই, সে দেখতেই থাকবে, তার দেখাটা শেষ হবে না, সেটা হচ্ছে কি ঘটমান ভবিষ্যৎ। মনীষা দৌড়াতে থাকবে, দৌড়াতে থাকবে, দৌড়াবে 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 দৌড়াবে, দৌড়াতে দৌড়াতে পরিশ্রান্ত হলেও আর কোনো কথা নেই, সে দৌড়াতে থাকবে, অ্যাকর্ডিং টু ঘটমান ভবিষ্যৎ। ঘটমান ভবিষ্যতের বাক্যগুলো এই ধরনের হয় যে সে দৌড়াতে থাকবে মানে এমন একটা কাজ ভবিষ্যতে শুরু হবে কিন্তু চলতে থাকবে, কখনো শেষ হবে না, that is call ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ, ঠিক আছে। তারপর নেক্সট পুরাগঠিত ভবিষ্যৎ। যে ক্রিয়া সম্ভবত ঘটে গিয়েছে এবং সেটি বোঝাতে সাধারণ ভবিষ্যৎ কালবোধক শব্দ ব্যবহার করা হয়, এমন হলে তার কালকে পুরাগঠিত ভবিষ্যৎকাল বলে, একে অনেকে সন্দেহ অতীত বলেও থাকেন। তুমি হয়তো আমাকে একথা বলে থাকবে, তুমি হয়তো আমাকে একথা বলে থাকবে, তো হয়তো বা তুমি আমারে এই কথাটা বলবে, ঠিক আছে, এই ধরনের বাক্য। সম্ভবত পরীক্ষার ফল বের হয়ে থাকবে, অর্থাৎ অতীতকালে পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখুন পরীক্ষা হয়তো পরীক্ষা অলরেডি হয়ে গেছে, পরীক্ষার ফল কিন্তু এখনো বের হয়নি, তো পরীক্ষার ফল বের হয়ে থাকবে, অর্থাৎ কি যে ক্রিয়া সম্ভবত ঘটে গিয়েছে, পরীক্ষা হয়ে গিয়েছে এবং সেটি বোঝাতে সাধারণ ভবিষ্যৎ কালবোধক শব্দ ব্যবহার করা হবে। সাধারণ ভবিষ্যৎ কাল আমরা ব্যবহার করলাম, পরীক্ষার ফল বের হয়ে থাকবে, তো তার কালকে আমরা কি বলবো? পুরাগঠিত ভবিষ্যৎ বলবো, ডিটেলসে আমরা জানবো। তারপর হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা। যদি কোনো আদেশ, অনুরোধ বা প্রার্থনা ভবিষ্যতের জন্য করা হয় তখন তাকে ভবিষ্যৎ অনুজ্ঞা বলা হয়। আদেশ, উপদেশ, অনুরোধ আমরা দেখলাম বর্তমান অনুজ্ঞা রয়েছে, ভবিষ্যৎ অনুজ্ঞা রয়েছে। আগামীকাল আমার বাড়ি আসিস কিন্তু, সেটা কি ধরনের? সেটা এক ধরনের অনুরোধমূলক, ঠিক আছে। আগামীকাল আমার বাড়ি আসিস কিন্তু, সেটা অনুরোধ করে বন্ধু বান্ধবদের বলা হলো, সেটা হচ্ছে ভবিষ্যৎ অনুজ্ঞা। কাজটা করে যেও, এটা তোমার আদেশ। কাজটা করে যেও, না করে যেও না কিন্তু, এটা তোমার আদেশ। কাজটা করে যেও মানে কাজটা করে, এখন কিন্তু কাজটা করেনি, তার মানে ভবিষ্যৎ। আর আদেশ বোঝাচ্ছে মানে কি অনুজ্ঞা। বোঝা গেল কনসেপ্ট ক্লিয়ার? তো চলুন এবার আমরা কিছু কিছু এমসিকিউ আমরা দেখে নেই। দেখুন কি, সদা সত্য কথা বলবো, এটি কোন অনুজ্ঞার উদাহরণ? বর্তমানকালের অনুজ্ঞা, অতীতকালের অনুজ্ঞা, ভবিষ্যৎকালের অনুজ্ঞা, না অতীতকালের অতীত বর্তমানকালের অনুজ্ঞা? তো এখানে কায় সদা সত্য কথা বলবো, এটা কোন অনুজ্ঞার উদাহরণ?
অতীত বর্তমানকালের অনুজ্ঞা কখনো হয় না। সদা সত্য কথা বলবো, এটা কারেক্ট আনসার আমাদের কি হবে? ভবিষ্যৎকালের অনুজ্ঞা। কারেক্ট আনসার হবে ভবিষ্যৎকালের অনুজ্ঞা। আমরা যদি একটু এক্সপ্লেনেশন দেখি, দেখুন তো, যদি কোনো আদেশ, অনুরোধ বা প্রার্থনা ভবিষ্যতের জন্য করা হয় তখন তাকে ভবিষ্যৎ অনুজ্ঞা বলে আমরা পেয়েছিলাম। যদি কখনো আদেশ, সেটা আদেশ হবে, আদেশ, অনুরোধ বা প্রার্থনা ভবিষ্যতের জন্য করা হয় তখন সেটাকে ভবিষ্যৎ অনুজ্ঞা বলতে পারি। আগামীকাল আমার বাড়ি আসিস কিন্তু, কাণ্ডটা করে যেও, কাজটা করে যেও, ঠিক আছে, এই ধরনের বাক্যকে আমরা ভবিষ্যৎ অনুজ্ঞা বলবো। তো সেম টু সেম সদা সত্য কথা বলবো মানে সেটা উপদেশ দেওয়া হচ্ছে ভবিষ্যৎকালের জন্য উপদেশ, সুতরাং সেটা কি ভবিষ্যৎকালের অনুজ্ঞা বলবো, এখনো বলিনি কিন্তু। তারপর নেক্সট কোয়েশ্চেন, যে ক্রিয়া কিছু আগে শেষ হয়েছে কিন্তু তার ফল এখনো রয়েছে তাকে কি বলবো? আমরা একটু আগে বলেছিলাম আপনাদের, বলুন তো question number two correct answer কি হবে? খুব তাড়াতাড়ি কমেন্ট করুন তো ভাই। Question number two correct answer comment করুন, কমেন্টে পিন করুন। যে ক্রিয়া কিছু আগে শেষ হয়েছে কিন্তু তার ফল কিন্তু এখনো রয়েছে তাকে আমরা কি বলবো? কোয়েশ্চেন নাম্বার টু, এটাকে আমরা বলবো পুরাগঠিত বর্তমান। আমরা কনসেপ্টের ক্লাসে বলেছিলাম, কি বলেছিলাম? যে যে ক্রিয়া কিছু আগে শেষ হয়েছে কিন্তু তার ফল এখনো রয়ে গেছে তাকে আমরা পুরাগঠিত বর্তমানকাল বলবো, ঠিক আছে। তারপর দেখছি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, কাজটা শেষ, কাজটা কিন্তু শেষ হয়ে গেছে, কিন্তু তার পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছি কিন্তু রেজাল্ট তো রয়ে গেছে, আমি তো উত্তীর্ণ হয়েছি, আমার তো সার্টিফিকেট রয়েছে, তার ফল তো এখনো রয়েছে, সুতরাং সেটা কি পুরাগঠিত বর্তমান। তারপর দেখে নেওয়া যাক, বাঙালিরা ভাত খায়, এটা কোন কালের উদাহরণ? Question number three correct answer কি হবে? এটা হবে কি সাধারণ বর্তমান। এটা কি ধরনের বর্তমান? বাঙালিরা ভাত খায় মানে খায়, এটা হচ্ছে সাধারণ বর্তমান। যে ক্রিয়া বর্তমানে সাধারণভাবে ঘটে তাকে সাধারণ বর্তমান কাল বলে। যেমন সে ভাত খায়, আমি বাড়ি যাই, এগুলি সাধারণ বর্তমান। নিচের কোনটি নিত্যবৃত্ত অতীত? এখানে বলেছে নিচের কোনটি নিত্যবৃত্ত অতীত। কারেক্ট আনসার কি হবে কোয়েশ্চেন নাম্বার ফোরের? আকাশে জুড়ি মেঘ করছে, বেলা যে পড়ে এলো, চোখের আলোয় দেখছিলাম, গাইতাম গীত শুনি কোকিলের ধ্বনি। নিত্যবৃত্ত অতীত মানে একটা নিয়ম অনুযায়ী অতীতকালে কোনো একটা কাজ ঘটতো, কাজটা ঘটতো, অতীতকালে কাজটা ঘটতো। তো গাইতাম গীত শুনি কোকিলের ধ্বনি, অর্থাৎ কোকিলের ধ্বনি শুনে আমি গান গাইতাম, একটা নিয়ম মতিক একটা গান গাইতাম, ঠিক আছে। It is the right answer.
কোনটি বর্তমান অনুজ্ঞার উদাহরণ? দুই আর দুই আর তিনে পাঁচ ছয়, এখন তবে আসি, চিন্তা করো না কালই আসছি, আমার সালাম নিও। বর্তমান অনুজ্ঞা কি বলেছে কারেক্ট আনসার? এটা কারেক্ট আনসার কি হবে? যখন কাউকে কোনো কিছু করতে বলা হয়, যেমন অনুরোধ আদেশ করা, তখন বর্তমানকালের সেই অবস্থাকে বর্তমান অনুজ্ঞা বলা হয়। তো এখানে হবে আমার সালাম নিও বা আমার প্রণাম নিও, ঠিক আছে, আমার প্রণাম নিও বা কলমটা দাও, এগুলো হচ্ছে কি বর্তমান অনুজ্ঞার উদাহরণ। ঠিক আছে ভাই, কোয়েশ্চেন নাম্বার ফাইভের কারেক্ট আনসার কি হবে? আমার প্রণাম নিও। কোনটি নিত্যবৃত্ত বর্তমানকালের উদাহরণ? কে জানে দেশে আবার সুদিন আসবে কিনা না, এতক্ষণে আমি অঙ্ক করছি, চিন্তা করো না কালই আসছি, প্রদীপ নিভে গেল। যে ক্রিয়ার কাজটি বর্তমানে সাধারণভাবে ঘটে বা হয় এবং যা দ্বারা স্বাভাবিকতা বা অভ্যস্ততা বোঝায় তাকে সাধারণ বর্তমান বা নিত্যবৃত্ত বর্তমান বলে আগে আমরা বলেছিলাম। যেমন সকালে সূর্য উঠছে, এটা নর্মালি হয়ে গেছে। প্রদীপ নিভে গেল, তো নিভে গেল মানে কি? নিভে গেল মানে অতীতকালে চলে গেল। কালই আসছি মানে ভবিষ্যৎকাল। অঙ্ক করেছি, অঙ্ক করেছি, অঙ্ক করছি, করেছি মানে এখনো কাজটা শেষ হয়ে যায়নি, সুতরাং সেটা পুরাগঠিত বর্তমান হচ্ছে। তারপর কে জানে দেশে আবার সুদিন আসবে কিনা না, এটা হচ্ছে কি নিত্যবৃত্ত বর্তমানকালের উদাহরণ। এবার দেখো নিত্যবৃত্ত অতীত। প্রদীপ নিভে গেল, তাকে সুস্থ দেখাচ্ছিল, প্রতিদিন ফুটবল খেলতো, বাঘ শিকারীকে গুল্লি করলো। কারেক্ট আনসার কোনটি হবে? কোয়েশ্চেন নাম্বার সেভেন, এটা আপনারা খুব তাড়াতাড়ি কমেন্ট করতো। কোয়েশ্চেন নাম্বার সেভেনের কারেক্ট আনসার কি হবে? নিত্যবৃত্ত অতীত মানে একটা নিয়ম অনুযায়ী কাজটা চলতো, অতীতকালে কোনো একটা কাজ চলতো, তো প্রতিদিন ফুল ফুটতো, এটা হবে কি কারেক্ট আনসার। শিকারী পাখিটিকে গুলি করলো, করলো তো করলো সাধারণ, তাকে সুস্থ দেখাচ্ছিল, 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 প্রদীপ নিভে গেল, গেল তো গেল, কিন্তু প্রতিদিন ফুল ফুটতো, এটা একটা নিয়ম অনুযায়ী প্রতিদিন ফুল ফুটতো, সেটা হবে কি নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ। যেমন প্রতিদিন ফুল ফুটতো, আগে প্রতি বছর এখানে খেলা হতো, আমরা তখন রোজ সকালে নদী তীরে ভ্রমণ করতাম, এই সবগুলো হচ্ছে নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ। মানে অতীতকালে একটা সাধারণ অভ্যস্ততা, মানে একটা নিয়ম অনুযায়ী বা একটা অভ্যাস মেনে কাজ চলতো, প্রতিদিন ফুট ফুল ফুটতো, মানে একটা তার ফুলের একটা অভ্যাস ছিল। আগে প্রতি বছর এখানে খেলা হতো, আগে প্রতি বছর খেলা হতো, একটা নিয়ম অনুযায়ী প্রত্যেক বছর হতো। আমরা তখন রোজ সকালে নদী তীরে ভ্রমণ করতাম, প্রতিদিন সকালে যেতাম, একটা নিয়ম অনুযায়ী যেতাম, সাধারণ অভ্যস্ততা ছিল। সুতরাং এইগুলি সবগুলো হচ্ছে কি নিত্যবৃত্ত অতীত। তারপর দেখি কোনটি ক্রিয়ার কাল নয়? পুরাগঠিত অতীত, পুরাগঠিত বর্তমান, পুরাগঠিত অনুজ্ঞা না পুরাগঠিত ভবিষ্যৎ? Question number eight correct answer কি হবে? দেখুন, পুরাগঠিত অনুজ্ঞা হয় না, বর্তমান অনুজ্ঞা হয়, অতীত ভবিষ্যৎ অনুজ্ঞা হয়, পুরাগঠিত অনুজ্ঞা হয় না। সুতরাং এটা হবে রং আনসার, রং এটা নয়, কাল নয়, তো নয় মানে এখানে কারেক্ট আনসার হবে পুরাগঠিত অনুজ্ঞা। সূর্য পূর্ব দিকে উঠে, এটা কোন ধরনের কাল? নিত্যবিত অতীত, সাধারণ অতীত, সাধারণ বর্তমান না সাধারণ ভবিষ্যৎ? এটা কোন ধরনের কাল? সূর্য পূর্ব দিকে উঠে, এটা হচ্ছে সাধারণ বর্তমান। আমরা সবাই জানি এটা হচ্ছে কি সাধারণ বর্তমান কালের একটা উদাহরণ। আমার দরখাস্তটা পড়ুন, এই বাক্যে অনুজ্ঞা কি অর্থে ব্যবহার হয়েছে? প্রার্থনা, অনুরোধ, নির্দেশ না উপদেশ? আমার দরখাস্তটা পড়ুন, আমরা একটা জানলাম একটা একটা অনুজ্ঞা, তো এটা আমার দরখাস্তটা পড়ুন, এটা বর্তমান অনুজ্ঞা, দরখাস্তটা পড়ুন, তো এটা অনুজ্ঞাটা কোন অর্থে ব্যবহার হয়েছে? Question number ten. তো এটা কারেক্ট আনসার কি হবে? এটা কারেক্ট আনসার হবে প্রার্থনা। প্রার্থনা করা হচ্ছে যে আমার দরখাস্তটা একটু পড়ুন স্যার। দেখুন, আদেশ, উপদেশ, অনুমতি, প্রার্থনা, অনুনয় প্রভৃতি অর্থে বর্তমান এবং ভবিষ্যৎকালে ক্রিয়াপদের যে রূপ হয় তাকে আমরা অনুজ্ঞাপদ বলে থাকি। উপদেশ যদি বলি তাহলে বলবো সত্য গোপন করো না, উপদেশের বাক্য। অনুরোধের একটা বাক্য হচ্ছে আমার কাজটি এখন করো, অনুরোধ। আদেশ তুমি যাও, প্রার্থনা আমার দরখাস্তটা পড়ুন, ঠিক আছে। আদেশ অর্থে অনুজ্ঞার উদাহরণ কোনটি? দেখুন নেক্সট প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার ইলেভেনে প্রশ্ন কি দিয়েছে? আদেশ অর্থে অনুজ্ঞার উদাহরণ কোনটি হবে? আমটা খাও, সবাই এখানে আসুন, সুখী হও, নিজের দিকে খেয়াল রাখো। কারেক্ট আনসার কোনটি হবে কোয়েশ্চেন নাম্বার ইলেভেনের? আদেশ অর্থে অনুজ্ঞা কোনটি? সবাই এখানে আসুন, এটা আদেশ বোঝাচ্ছে। আমটা খাও, সুখী হও, নিজের দিকে খেয়াল রাখো, নিজের দিকে খেয়াল রাখো, এগুলা আদেশ অর্থে ব্যবহার হয়নি। আদেশ অর্থে ব্যবহার হয়েছে কি সবাই এখানে আসুন। যখন কাউকে কোনো কিছু করতে বলা হয়, যেমন অনুরোধ, আদেশ করা, তখন বর্তমানকালে সে অবস্থায় বর্তমান অনুজ্ঞা বলা হয়, যেমন আমটা খাও। আবার অন্যদিকে সবাই এখানে আসুন, এটা আমন্ত্রণ অর্থে ব্যবহার হয়েছে। আহ সুখী হও আশীর্বাদ অর্থে, নিজের দিকে খেয়াল রাখো উপদেশ অর্থে, ঠিক আছে। তো সবাই এখানে আসুন, সেখানে আদেশ অর্থে সেটা ব্যবহার হচ্ছে।
অতীতের অভ্যাসজনিত কার্য বুঝাইলে সেটা কোন কাল ব্যবহৃত হয়? আমরা একটু আগে ডিসকাস করেছিলাম। অতীতের যদি অভ্যাসগত কোনো কাজ বোঝায় তো এটা কারেক্ট আনসার হবে। আমরা সবাই জানি কি জানি, নিত্যবৃত্ত অতীত। অতীতকালে যদি কোনো অভ্যাসজনিত কাজ যদি বোঝায় নিত্যবৃত্ত অতীত, যেমন প্রতিদিন এখানে ফুল ফুটতো, প্রতিদিন এখানে খেলা হতো, প্রতি বছর এখানে মেলা অনুষ্ঠিত হতো, এই ধরনের সমস্যা যদি থাকে, বাক্য থাকে, পুরাগঠিত অতীত। কোন বাক্যে ভবিষ্যৎকাল বোঝানো হয়েছে? একদম ভেরি ইজি কোয়েশ্চেন। কোন বাক্যে ভবিষ্যৎকাল বোঝানো হয়েছে? চেষ্টা করেও বুঝতে পারবে। সদা সত্য কথা বলতে হবে, রোগ হলে ওষুধ খেতে হবে, কোনোটাই নয়। এখানে ভবিষ্যৎকাল বোঝানো হয়েছে সদা সত্য কথা বলতে হবে। এটা হচ্ছে ভবিষ্যৎকাল বলতে বর্তমান ভবিষ্যৎকাল, সাধারণ ভবিষ্যৎকাল যেটা বলা হয় সেটাকে আমাদেরকে বোঝানো হয়েছে। কোন বাক্যে সাধারণ অতীতকাল বোঝানো হয়েছে? যে সকল শব্দ দ্বারা অতীতকালে কোনো কাজ সংগঠিত হয়েছিল বোঝায় তাকে অতীতকাল বলে। ঠিক আছে, এখানে অতীতকাল কোনটি? আমরা গিয়েছি, তুমি যেতে থাকো, সে কি গিয়েছিল, কোনোটি নয়। সে কি গিয়েছিল এটা হবে অতীতকাল, তুমি যেতে থাকো এটা হচ্ছে ভবিষ্যৎকাল, আমি গিয়েছি এটা হচ্ছে বর্তমানকাল, সে কি গিয়েছিল এটা হচ্ছে কি অতীতকাল। ঠিক আছে ভাই, সে এসেছিল, তুমি বলেছিলে, এইগুলি হচ্ছে সবগুলি এক একটা অতীতকালের উদাহরণ। হাসান বই পড়ছে, এটা কোন বর্তমানকালের উদাহরণ? বর্তমানকালের কোন পর্যায়ে আছে? সাধারণ বর্তমান, ঘটমান বর্তমান, না নিত্যবৃত্ত বর্তমান, না পুরাগঠিত বর্তমান? এখানে কোয়েশ্চেন নাম্বার কি হবে? বই পড়ছে, ঠিক আছে, পড়ছে, কিন্তু তার পড়াটা এখনো শেষ হয়নি, পড়তে পড়তে থাকছে, সুতরাং সেটা কি হবে? সেটা হবে কি ঘটমান বর্তমানকালের উদাহরণ। যে ক্রিয়ার কাজ বর্তমানে ঘটছে বা চলছে কিন্তু এখনো শেষ হয়ে যায়নি তাকে ঘটমান বর্তমানকাল বলে। যেমন আমার ছোট ভাই এখন লিখছে, ঠিক আছে। ভোরে সূর্য উদয় হয়, এটি কোন বর্তমানকালের? আমরা সবাই জানি ভোরে সূর্য উদয় হয়, এটা সাধারণ বর্তমানকালের একটা উদাহরণ। ঠিক আছে ভাই।
এটা আমি বলবো না, এই প্রশ্ন বারবার আপনাদেরকে বলেছিলাম আজকের ক্লাসে। আগে প্রতি বছর এখানে খেলা হতো, এটা কোন ধরনের কাল এটা আপনারা কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করে দিন ভাই। এই প্রশ্নের কারেক্ট আনসার কি হয়ে যায় খুব তাড়াতাড়ি কমেন্ট করুন। সাধারণ অতীতকাল, ঘটমান অতীতকাল, পুরাগঠিত অতীতকাল না নিত্যবিত অতীতকাল? খুব তাড়াতাড়ি কমেন্ট করুন এবং কারেক্ট আনসার কী হবে খুব তাড়াতাড়ি বলে দিন, এই কারেক্ট আনসারটি কী হতে পারে। ঠিক আছে, তো পরবর্তীতে কোন টপিক নিয়ে আমরা ক্লাসটা কন্ডাক্ট করবো অবশ্যই খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা আপনাদেরকে পরবর্তী সময় এই রিলেটেড ক্লাস আমরা কন্ডাক্ট করে দেব। এবং প্রত্যেকটা ব্যাকরণের ক্লাস আমাদের বা বেঙ্গলি যে আমাদের সাবজেক্ট রয়েছে সিটেট পরীক্ষার সবগুলি ক্লাস আপনারা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। সুতরাং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটি মাত্র সাবস্ক্রাইব বাটন একবার প্রেস করে দিন ভাই। তারপরে আমরা আপনার জন্য এত ভিডিও তৈরি করছি, আপনারা একটু কষ্ট করে একটা সাবস্ক্রাইব করে দিন, তাহলে পরবর্তী সময় আমরা যে ভিডিও প্রোভাইড করব সেটা আপনারা অবশ্যই পেয়ে যাবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে আবার কথা বলবো। জয় হিন্দ। এই প্রশ্নের কারেক্ট আনসার কমেন্ট বক্সে জানিয়ে দিন।